আজকে জুলাই মাসের 19 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, যেটা কেদারনগর পুটিবাড়ির মাঠ বলে যেটা পরিচিত। আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি পড়ন্ত বিকেলে সন্ধ্যা লগ্নে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, স্রষ্টা আমাদের আল্লাহ, আর মানুষ আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি। স্রষ্টা তার সৃষ্টি তার স্রষ্টাকে সেজদা করবে, এটি হচ্ছে বিধান। কিন্তু প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, তার সামনে যখন আল্লাহ রব্বুল আলামিন বেহেশতের ভিতরে তাকে তৈরি করে তাকে বলা হলো প্রথম যে বাক্যটা, হে আদম, তুমি তোমার স্ত্রী নিয়ে জান্নাতে বসবাস করো, কিন্তু নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করো না। এখানে আল্লাহ পাকের অবস্থানটা যদি আমরা একটু কালচার করি, তাহলে সেইখানে আল্লাহকে সেজদা করেছিল কোন অবয়বে, কোন পরিস্থিতিতে, কোন স্রোতে, এটা আমরা নির্ণয় করে সৃষ্টি তার স্রষ্টাকে কিভাবে সেজদা করবে, এই প্রক্রিয়াটা আমরা নির্ণয় করতে পারি। মাসুম। নাম্বার 2, মুসা আলাইহিস সালামের কাছে যখন দণ্ডায়মান হয়ে তুর পাহাড়ে আল্লাহ বলল, হে মুসা, তুমি জুতা খোলো, আমি তোমার রব এই পাহাড়ে। সূরা তার 12 নম্বর আয়াত। তো সেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহকে সেজদা করেছিল কোন সিচুয়েশনে, কোন অবয়বে, কোন স্রোতে, এটা আমরা যদি নির্ণয় করে বুঝতে পারি, তাহলে সেখানে সৃষ্টি তার স্রষ্টাকে পাওয়ার পরে কিভাবে সেজদা করেছিল সেটা আমরা ধরতে পারি। নাম্বার 3, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে যখন আসমানে ঝুলন্ত চেয়ারে পাহাড়ের পাদদেশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ পাকের কথা হয়, দর্শন হইল, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্রষ্টা, তার আল্লাহকে কিভাবে সেজদা দিয়েছিল, কিভাবে ওপিনিয়ন করছিল, কিভাবে রিসিভ করছিল, এই বিষয়টা আমরা যদি জানতে পারি, তাহলে সৃষ্টি তার স্রষ্টাকে কোনভাবে সেজদা করবে, করা উচিত, সেটা আমরা নির্ণয় করতে পারি। মাসুম, এখানে আমি একটু গবেষণা করে দেখলাম যে আদমের সাথে যখন আল্লাহ কথা বলল, তাহলে মানুষের সাথে কথা বলার যে ফর্মুলা সূরা শুরার 51 নম্বর আয়াত, নিশ্চয়ই সেই ফর্মুলা ব্যবহার করছিল। সেই ফর্মুলার ভিতরে কি হেজাব ধারণ, ওহি এবং ছদ্মবেশ এবং রসুল পাঠিয়ে, জিব্রাইল পাঠিয়ে, এই তিনটা পদ্ধতির বাইরে আল্লাহ কোনো মানুষের সাথে কথা বলে না। এটা সূরা শুরার 51 নম্বর আয়াত। তো সেখানে যদি আমরা রিসার্চ করি, যেহেতু সরাসরি বেহেশতের ভিতরে আল্লাহ পাকের সাথে আদমের কথা হচ্ছে সৃষ্টির প্রথম প্রেক্ষাপটেই, তো সেখানে তো ওহি দেওয়ার কোনো ব্যবস্থা নাই বা প্রয়োজন নাই। তাহলে এখানে ওহি ব্যবস্থা ছিল না, এটা নিশ্চিত। আবার সেখানে জিব্রাইল পাঠিয়ে কথা বলারও কোনো দরকার নেই, কারণ সরাসরি তো বেহেশতের ভিতরে আদমের সাথে আল্লাহ পাকের কথোপকথন হচ্ছেই তো। সেখানে জিব্রাইলকে রসুল পাঠানোর হিসাবে পাঠানোর কোনো প্রয়োজনীয়তা ছিল না। তাহলে নিশ্চয়ই আল্লাহ সেখানে হেজাব ধারণ করে কথা বলছিল। যদি বলা হয় জ্যোতিষময় রূপে কথা বলছিল, জ্যোতিষময় রূপ তো আদম সৃষ্ট বস্তু সহ্য করতে পারবে না। কারণ পাহাড়ের যখন মুসা যখন দেখতে চাইছিল, তখন যদি জ্যোতিষময় রূপ হচ্ছে পাহাড় পুড়ে যায় কিংবা মুসা জ্ঞান হারায়, তাহলে সেই জ্যোতিষময় রূপে বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামের সাথে যদি আল্লাহ কথা বলে, তাহলে আদম তো মুসার থেকে বেশি কিছু, মানে সেও তো মানুষ। তাহলে মুসা যেমন জ্ঞান হারিয়েছে, আদমও তো আল্লাহ পাকের জ্যোতির্ময় রূপে কথা বলতে জ্ঞান হারিয়ে ফেলতো, মরে নাই নাই যেত, সেমনটা তো হয় নাই। তারপরও যদি জ্যোতিষময় রূপেই বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামের সাথে কথা বলে সূরা বাকারার 35 নম্বর আয়াতের সিচুয়েশনে প্রেক্ষাপটে, তো তাহলে আল্লাহ কোনো মানুষের সাথে কথা বলার ভিতরে তিন পদ্ধতির বাইরে জ্যোতিষময় রূপটা তো চলে আসে, তেমনটা তো আসে নাই। কাজে আমরা ধরে নিতে পারি আদম আলাইহিস সালামের সাথে বেহেশতের ভিতরে সূরা বাকারার 35 নম্বর আয়াতের প্রেক্ষাপটে যে কথাটা বলা হয়েছিল, সেটা নিশ্চয়ই একটা ছদ্মবেশ ছিল। সেই ছদ্মবেশটা কোন রূপ? আল্লাহ পাকের নিজ সুরতে মানুষ তৈরি। তো আল্লাহ পাকের সুরত যদি মানব সুরত হয়, আর আল্লাহ যদি সেখানে একটা ছদ্মবেশ ধারণ করে, একটা রূপ ধারণ করে, তাহলে সেটা অবশ্যই মানব সুরত ছিল। Masum, you understand? You better understand that very situation and that very moment. সেখানে আল্লাহ পাক মানব রূপ ধারণ করে আদম আলাইহিস সালামের সামনে যখন কথোপকথন হইল, তখন তো আদম আলাইহিস সালাম তার রবকে স্বীকারোক্তি দিয়ে, স্বীকারোক্তি প্রমাণ করার জন্য সেখানে সেজদা দিচ্ছিল, তাই তো কথাটা? তাহলে কি হইল? আদি আদম তার স্রষ্টাকে মানব সুরতে সেজদা দিয়ে আদম কাবাই সেজদাটাকে বৈধ প্রমাণ করলো এবং প্রচলিত সেজদা হিসাবে প্রচলন শুরু করলো। তাহলে আমরা যারা এটা বুঝলাম যে আদম প্রথম সেজদা যখন আল্লাহকে দিয়েছিল, তখন সেটা আদম মানব রূপেই দিয়েছিল, মানব স্রোতে আল্লাহকে সেজদা দিয়েছিল। সেজদা তো আদম আল্লাহকে দিয়েছে। আমাদের গবেষণার থেকে বেরিয়ে আসলো আল্লাহরা ছিল মানব স্রোতে। তাহলে মানব স্রোতে আল্লাহকে যদি আমরা সেজদা দেওয়ায় আপত্তি করি, তাহলে তো আল্লাহকে অস্বীকার করা সামিল হয়ে যায়।
পরবর্তীতে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে তুর পাহাড়ে দেখলো, কথা বললো, তখনও নিশ্চয়ই মুসা আলাইহিস সালাম মানব সুরতের ছদ্মবেশী ছিল। তো মুসা নিশ্চয়ই সেখানে সেজদা দিয়েই প্রমাণ করছিল যে উনি আমার রব। নাম্বার 3, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন মানব স্রোতে রসুল তার স্বরূপের ছদ্মবেশ ধরে উদয় হইল, তখনও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে যদি সেজদা দেয়, সেটা তো মানব স্রোত তথা স্বরূপেই সেজদা দিয়েছিল। তাহলে মানব স্রোতে আদম কাবাই আল্লাহকে সেজদা দেওয়ার প্রচলনটা আদম, মুসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহকে মানব স্রোতে দণ্ডায়মান অবস্থায় সেজদা দিছে। আমরা যখন মৃত্যুর পরে আল্লাহর কাছে সম্মুখে, আল্লাহর সম্মুখীন হব, তখনও তো আল্লাহ মানব স্রোতে থাকবে। তাহলে আমরা সেই মানব স্রোতে সেজদা দেওয়ার ব্যাপারটা যদি দলমত নির্বিশেষে নিজের অন্তরে যদি এটা ধারণ করি, পজিটিভলি মেনে নিই, তাহলেই তো আমি আদম সেজদার ব্যাপারে আর কোনো দ্বিমত থাকে না। যেহেতু আল্লাহ পাক আদম চেহারাই, মানব চেহারাই প্রকাশিত হচ্ছে, সেই প্রকাশিত আল্লাহকে, দণ্ডায়মান আল্লাহকে সশরীরে আমরা যখন সেজদা দিতে যাচ্ছি, তখন সেই সেজদাটা তো মানব স্রোতের প্রেক্ষাপটেই সেজদাটা হচ্ছে। এই সিচুয়েশনে আমি এটা বলতে চাচ্ছি যে সেখানে যারা মানব স্রোতের সেজদায় অভ্যস্ত নয়, তারা তখন আল্লাহকে সেজদা দিতে ব্যর্থ হবে। এজন্য সূরা কালামের 42 নম্বর আয়াতের প্রেক্ষাপটে বলা হয়েছে, ইয়াকশাবু, হ্যাঁ, ইয়াউমি ইয়াকশাবু আন শাকিন, হ্যাঁ, ইলা সুজাদান। যখন আল্লাহ পাক মানব স্রোতে প্রকাশিত হয়ে পা উন্মোচন করবে, সেখানে সেজদা দিতে বলা হবে। তারা সক্ষম হবে যারা দুনিয়াতে ওই রকমভাবে ওই স্রোতে, মানব স্রোতে সেজদা দিয়েছে। আর যারা মানব স্রোতে দুনিয়াতে আল্লাহকে সেজদা দেয়নি, অর্থাৎ আদম কাবে আল্লাহকে সেজদায় বিরোধিতা ছিল, তারা সেদিন সেজদা দিতে পারবে না। যেমনটি ভাবে ইবলিস ওই সেজদা দিতে ব্যর্থ হবে, কারণ তাকে তো বলা হয়েছিল ওয়াসজুদুলি আদামা, আদমের কাছে সেজদা করো, তখন সে করে নাই বলে সে সেজদা না দিতে পেরে লজ্জিত হয়ে কাফের প্রমাণ হয়ে দোজখে চলে যাবে। তো ঠিক ইবলিসের অনুসরণে সেজদার ব্যাপারে যারা আল্লাহ পাকের হুকুম সূরা আলাকের 19 নম্বর আয়াত অমান্য করে সেজদার ব্যাপারে ইবলিসের অনুসরণ করছে, আদম কাবে আল্লাহকে সেজদার বিরোধিতা করছে, তারা সেদিন সেজদা দিতে পারবে না। সেজদা দিতে না পেরে ইবলিসের অনুসারী ছিল বলে প্রমাণিত হয়ে তারা দোজখে চলে যাবে। যেমন বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরে, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বা যারা মৌলানা মোচকাটা যারা আছে, তারা তো আদম সেজদার বিরোধিতা করে ওই সেজদা করছে না। এই ধরনের সেজদার বিরোধিতা করায় এটা প্রমাণ হয় যে আমরা যারা আল্লাহ যখন আদম কাবায় আল্লাহ আদম সুরতে উদয় হচ্ছে, মানব সুরতে উদয় হচ্ছে, সেই জায়গায় যদি আমাকে সেজদা দিতে হয়, তাহলে আদম কাবায় সেজদাটা আমার জীবনে বাস্তবায়ন করতে হবে। তাই যারা বলছে আদম কাবায় সেজদা মানুষের জন্য প্রযোজ্য নয়, আসলে এই কথার কোনো ভিত্তি নাই। মানুষ ছাড়া আল্লাহর কোনো প্রমাণ নাই। আল্লাহ যখনই উদয় হবে সেটা মানব স্রোতে উদয় হবে। আর মানব স্রোত ছাড়া আল্লাহকে যদি সেজদা দেওয়ার কোনো বিধান থাকতো, তাহলে এবারে আল্লাহ মানব স্রোত না বাদ মানব স্রোতে উদয় না হয়ে অন্য স্রোতে উদয় হতো। যেহেতু আল্লাহ পাক মানুষের কাছে প্রকাশিত হওয়ার সময় রসুল স্রোতের ছদ্মবেশ ধরেই উদয় হবে, তাহলে আমাদেরকে রসুল স্রোতের ছদ্মবেশেই, রসুল স্রোতের স্ট্রাকচারেই ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেয়ার আল্লাহর, ওর ভিতরে রসুলকে ডিলিট করে ওখানে আল্লাহ বিশ্বাস করে আমাকে সেজদা দিয়ে অভ্যস্ত হতে হবে। এই জন্য আদম সেজদার মাধ্যম দিয়ে ইমানত্ব, মমিনত্ব অর্জন করা, আল্লাহ পাকের দর্শন লাভ করা ছাড়া বিকল্প কোনো ধারা নেই। বিকল্প ধারাটা একটাই আছে, সেটা হচ্ছে ইবলিসের পথ। আর ইবলিসের পথ পরিত্যাগ করে, পরিহার করে আদম কবাই আল্লাহকে সেজদা করার লক্ষ্যে আদম কবাই সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরত আল্লাহ বিশ্বাসে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে রসুল সুরতে সেজদায় অভ্যস্ত হয়ে ওই সুরতে আল্লাহ দর্শনের মাধ্যম দিয়ে মৃত্যুর পরে আমরা ওই রসুল সুরতে স্বয়ং আল্লাহকে সেজদা দিতে সক্ষম হব। সেইখানে সেই প্রেক্ষাপটে মানুষকে করে আমার কথা শেষ করে। জয় গুরু।